রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন আপনাদের নিয়ে যাব একটা ফার্ম অয়েল বাগানের ভিতরে। এই যে আমরা আস্তে আস্তে ঢুকতেছি ফার্ম অয়েল বাগানের ভিতরে। দেখেন চারদিক দিয়া শুধু ফার্ম অয়েল গাছ আর গাছ। দেখেন কত বড়, বিশাল বড় বড় বাগান, ফার্ম অয়েলের বাগান। এখান থেকে বিচি কাইটা লাইছে, হয়তো এক সপ্তাহ হইছে বিচি ফলগুলি কাটছে, কাটতে হয়তো নিয়ে গেছে। দেখা যাইতেছে গাড়ি আইছিল, গাড়ির ইয়া টিয়া দেখা যাইতেছে, সবগুলি কাটতে হয়তো গাড়ির তাক দিয়ে নিয়ে গেছে। হয়তো নিয়ে যে কোনো জায়গায় আর তেল রিপেয়ারিং করে এনে নিয়ে এগুলি ভাঙ্গাইবো, তারপরে তেল রিপেয়ারিং করবো, রিপেয়ারিং কইরা পরে মার্কেটে ছাড়বো। দেখেন কয়েকশো কানি খেত হইব এটার ভিতরে, কয়েকশো কানি, মানে 1 বিঘা আর 2 বিঘা না, 50 বিঘাও না, কয়েকশো কানি হইব যে বাগানটা। দেখেন আপনারা, খুব ভালো লাগবো দেখলে, আশা করি খুব মনে মাঝে আকর্ষণ লাগবো আপনারা। ভিডিওটা একটা লাইক দিয়েন যদি ভালো লাগে। এখন এমনিতে হাঁটতে আইছি, ওই যে একটা ভিডিও করতাম, লগের বন্ধু কইতাছে যে একটা ভিডিও করেন, তারা দেখান কিছু, কইতে দেহ একটা ভিডিও করা যায়, এই শুরু করলাম। আর বিশেষ করে কথা হইল, এখন মালয়েশিয়াতে আগে যে সিস্টেম আছিল, আমি যে সময় ঢুকছিলাম 96-তে, 96-তে যে সিস্টেম আছিল, এখন আর এই সিস্টেম নাই। এখন কিছু পরিবর্তন হয়ে গেছে, কিছু না বলতে ভালো কিছু পরিবর্তন হয়ে গেছে। এখন দেখা গেছে যে আপনি এই রমজান মাসে রোজা লাগছেন, আপনি নামাজ পড়ার দরকার। আগে তো নামাজ পড়ার সময়টা আমরারে দিছে না, তবে এখন প্রত্যেক ফ্যাক্টরিতেই ছোটখাটো কইরা যেমন তিনজন চারজন মানুষে নামাজ পড়া যায়, এরকম করে একটা প্রত্যেকটা মসজিদে এরকম একটা জায়গা কইরা দিছে। তবে আপনি সময় মতো আপনি নামাজটা পড়া নিতে পারবেন। এটার লাগি ইনশাআল্লাহ এখন ভালো, আগের থেকে খুব খুব ভালো হয়েছে এখন। তবে কাজের এটা তো কইলে আর সারা যায় না, কাজের সম্বন্ধে তো কইলে কি কইতাম, কাজ তো আগে যেভাবে করতেন এর চেয়ে আরো দ্রুত বেগে করতে হইব কাজ। আগের মতো কাজ করলে আর মালয়েশিয়া খাওয়া নাই।
তারপর এই রোজার মাঝে আপনি প্রত্যেক দিন আপনার 7টা বাজে ছুটি হয়ে যাইব। যদি আপনি আবার ওভার টাইম করেন তো 7টার পরে ইফতার কইরা পরে আবার যায় আপনি ওভার টাইম করতে পারবেন। এই হলো এখন নিয়ম মালয়েশিয়া। তেহেত কোম্পানি হয়ে যায় এদের নিয়ম, এইভাবে চলাফেরা করুন লাগে। তবে রোজা লাগিয়া কাজকর্ম করতে আমাদের খুব কষ্ট। কষ্ট হইলেও মানে মুসলমান হইয়া জন্মাইছি, কিন্তু রোজা আমরা বাধ্যতামূলক করতে হইব, নবীজির আদেশ করতে হইব। আর আমি এখন একটা কথা কমু, খুব গুরুত্বপূর্ণ, যদি ভুল ত্রুটি হয় মাফ করে দেন। আমি একটা কথা কমু রোজার সম্বন্ধে, বাংলাদেশের আলেম উলামাদের নিয়ে আমি একটা কথা বলব। এখন আমার বাংলাদেশের আলেম উলামাদের কাছে আমাদের একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন যে আমরা যে কষ্ট কইরা রোজা রাখি, আমরার এই রোজা হইব কিনা? এনুক সময় আছে যে আমরা পানিও পাইতেছি না। তো এরকম কষ্ট পরিস্থিতির স্বীকার কইরা যদি আমরা রোজা রাখি, তা আমরা রোজাটা হইব কিনা? আর যদি আমরা এরকম কষ্ট কইরা রোজাটা না রাখি, তাহলে আমরার কোনো গুনাহ হইব কিনা? এই হলো আমাদের প্রশ্ন আমাদের বাংলাদেশের আলেম ওলামাদের কাছে। ভিডিওটা রিপ্লাই দিবেন, কমেন্ট করে জানাইবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয়, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই হলো আমার কথা। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আল্লাহ যেন আপনারা মঙ্গল কামনা করিয়া এখনই আমার ভিডিও এখানে এই মুহূর্তে শেষ করলাম।